গল্পের নাম বীজের রহস্য। একজন কৃষক চার জায়গায় বীজ বপন করেছিলেন। শুধু মনে রাখবেন যে চারটি জায়গা ছিল। প্রথম বীজটি পড়ে যায় রাস্তার পাশে। অনেক পাখি সেখানে উড়ে এসে তা খেয়ে ফেলে। কৃষকটি হতাশ হয়ে পড়ে। দ্বিতীয় বীজটি পড়ে পাথুরে জমিতে। চারাগুলো ওখানে গজালো, কিন্তু মাটির অভাবে শিকড় ধরেনি। রোদের তাপে সবকিছু শুকিয়ে যায়। তৃতীয় বীজটি পড়ে কাঁটাযুক্ত জমিতে। গাছটি বাড়তে শুরু করে, কিন্তু কাঁটাগুলো তাকে মেরে ফেলে। কিন্তু কৃষক তার হাতে থাকা বাকি বীজগুলো উর্বর জমিতে ছুঁড়ে দেন। সেই বীজটি একটি বিশাল গাছে পরিণত হয়। গাছটিতে ফল হয় এবং অনেক কাজে লাগে। মূল বার্তা: সঠিক পরিবেশে কঠোর পরিশ্রমের ফল পাওয়া যায়। বাস্তব জীবনের উপদেশ। এই গল্পটি আমাদের শেখায়, জীবনে প্রতিকূলতা আসবেই, কিন্তু যদি সঠিক পরিবেশ ও সময় নির্বাচন করা যায়, তাহলে ছোট কাজও বিশাল সাফল্যে পরিণত হতে পারে। তাই লক্ষ্য স্থির করে এগিয়ে যান।